অষ্টমে মঙ্গল কেন ভয় পান জ্যোতিষীরা? জানুন অশুভ প্রভাব ও প্রতিকার। জন্মকুষ্ঠিতে অষ্টম ঘরে মঙ্গলের অবস্থানকে বিশেষ গুরুত্বপূর্ণ ধরা হয়। এটি মাঙ্গলিক দোষকে তীব্র করে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে অশুভ প্রভাব ফেলতে পারে। অশুভ প্রভাব যেসব ক্ষেত্রে দেখা যায়: এক, আয়ু ও স্বাস্থ্যে। শরীর দুর্বল বা রোগপ্রবণ হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে বারবার সমস্যার সম্ভাবনা। দুই, সম্পত্তি ও পৈতৃক লাভে। পৈতৃক সম্পত্তি পাওয়া কঠিন হতে পারে। বাবার দিকের লাভে বাধা আসে। তিন, দাম্পত্য ও মানসম্মান। বিবাহিত জীবনে অশান্তি বা সঙ্গীর কষ্টের আশঙ্কা। নিজের সুনাম বা মর্যাদায় আঘাত প্রাপ্তি। চার, আয় লাভ ও বন্ধুসুখ। একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে, ফলে আয় বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। বন্ধু বা পরিচিতদের সহায়তা না পাওয়ার সম্ভাবনা। পাঁচ, কথাবার্তা ও ধন সম্পদ। কথায় রুতা বা অসাবধানতা দেখা দেয়। মূল্যবান সম্পদ বা টাকা জমাতে সমস্যা হয়। পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ছয়, সাহস ও আচরণ। সাহস বাড়লেও সঠিক বিচার বুদ্ধির অভাব দেখা দিতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক বা তাদের সুখেও ঘাটতি দেখা দিতে পারে। মাঙ্গলিক দোষ নির্ণয়ে শুধু মঙ্গল নয়, শনি, রাহু, কেতু, বৃহস্পতি প্রভৃতি গ্রহের অবস্থানও গুরুত্বপূর্ণ। প্রতিকার কি করলে দোষ কমে? প্রতিদিন বা অন্তত মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার হনুমানজির পুজো ও প্রসাদ বিতরণ শুভ। গায়ত্রী মন্ত্র জপ করুন। দুর্গাদেবীর আরাধনা ফলপ্রদ। লাল রুমাল বা বস্ত্র ব্যবহার করুন। বাঁদর বা হনুমানকে খাদ্য দিন। সম্ভব হলে মঙ্গলবার উপবাস পালন করুন। মাঙ্গলিক দোষ থাকলে সাতাশ আঠাশ বছর বয়সের আগে বিবাহ না করাই উত্তম। অভিজ্ঞ জ্যোতিষীর ব্যক্তিগত পরামর্শ নিলে আরও সুবিধা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।